ভারত থেকে পেঁয়াজ আমদানির খবরে একদিনের ব্যবধানে দিনাজপুরের হেলিতে কমেছে দেশি পেঁয়াজের দাম কেজি প্রতি দশ টাকা কমে বর্তমানে দেশি পেঁয়াজ হিলির খুচরা বাজারে বিক্রি হচ্ছে ষাট টাকা দরে যা গতকাল বিক্রি হয়েছিল সত্তর টাকায় ভারত পেঁয়াজ আমদানির অনুমতি দিয়েছে যার ফলে মোকামে কমছে দাম বলছেন খুচরা ব্যবসায়ীরা দাম কমাতে কিছুটা সুস্থ পেরেছে সাধারণ ক্রেতাদের মাঝে দুপুরে হিলির কাঁচা বাজার ঘুরে পাওয়া যায় হিলি বাজারে পেঁয়াজ কিনতে আসে আবু মুসা বলেন গতকাল পেঁয়াজ কিনলাম এক কেজি দাম ছিল সত্তর টাকা আর সেই পেঁয়াজের দাম ষাট টাকা কেজি ভারত সরকার পেঁয়াজ আমদানির অনুমতি দিয়েছে যার ফলে হিলির খুচরা বাজারে কমেছে দাম আমদানির খবরে দাম কমেছে এটা কেমন কথা তার মানে দেশের কৃষক ব্যবসায়ীরা সিন্ডিকেট করে দাম বৃদ্ধি করেছে এটাই তার প্রমাণ এসব সিন্ডিকেট ব্যবসায়ীদের চিহ্নিত করে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া দরকার হিলির পেঁয়াজ বিক্রেতা শাকিল মাহমুদ বলেন ভারত থেকে পেঁয়াজ আমদানির খবরে হিলিতে কমেছে দেশি পেঁয়াজের দাম বর্তমানে কেজি প্রতি দশ টাকা কমে ষাট টাকা কেজি দরে বিক্রি হচ্ছে তবুও আগের থেকে ক্রেতা অনেক কম কারণ ভারত থেকে পেঁয়াজ আমদানি হলে আরও দাম কমে যাবে